Annur Islamic marriage media data analyst পদে তারা লোকবল নিয়োগ করবে, মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা স্যালারি তারা প্রদান করবে। তো BIODATA ANNALIST এই পদে তারা ছয়জন লোক নিয়োগ করবে এবং এই পদে অ্যাপ্লাই করতে গেলে আপনার কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এসব বিষয় নিয়ে আলোচনা করছি ভিডিওর পরবর্তী অংশে। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক প্রদান করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আন-নুর ইসলামিক ম্যারেজ মিডিয়া তারা দিনদার পাত্রপাত্রীর সন্ধান করে। মূলত এটি একটি ম্যারেজ মিডিয়া, তারা পাত্রপাত্রীকে বিবাহ শাদী তারা দিয়ে থাকে। তো তাদের এই প্রতিষ্ঠানে BIODATA ANNALIST পদে তারা ছয়জন লোক নিয়োগ করবে এবং এই চাকরিতে আপনার কী কী জব প্রেসক্রিপশন এবং রেসপন্সিবিলিটি থাকবে সেগুলো হচ্ছে BIODATA ANNALIST করে ম্যাচ মেকিং করতে হবে, BIODATA ম্যাচিং সমাধানের জন্য কার্যকরী পরিকল্পনা এবং পদক্ষেপ নিতে হবে, অতিথিদের সাথে সাক্ষাৎকার গ্রহণ ও কাজের প্রয়োজনে বাইরে কাজ করতে হবে, যেমন সাক্ষাৎকারের প্রয়োজনে বা বিয়ের দেখাদেখির কাজ আপনাকে করতে হতে পারে বাইরে। ক্লায়েন্টদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করতে হবে, সাক্ষাৎকার এবং কথোপকথনে প্রাপ্ত তথ্য সংরক্ষণ এবং তা বিশ্লেষণ করতে হবে। কাজ অনুযায়ী সেলস টার্গেট থাকবে। এখানে তারা এনবি মানে নোট দিয়ে দিয়েছে, প্রার্থীকে অবশ্যই মুসলিম, অধূমপায়ী, নিয়মিত সালাত আদায়কারী, আমানতদার, পরিশ্রমী, চৌকস এবং দীর্ঘদিন কাজ করার মানসিকতা থাকতে হবে। অন্যথায় আবেদন না করার অনুরোধ রইল। অর্থাৎ Islamic marriage media, Annur Islamic marriage media data analyst পদে তারা যে ছয়জন লোক নিয়োগ করবে সেই প্রার্থীদের উপরোক্ত এই যোগ্যতাগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই মুসলিম আপনাকে হতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, আপনাকে পূর্ণকালীন এখানে কাজ করতে হবে, আপনাকে অফিসে এসে কাজ করতে হবে তাদের। এখানে তারা শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করে দিয়েছে। Dhaka university, Jagannath university, Jahangir university, North South university, Chittagong university স্টুডেন্টদের এখানে অগ্রাধিকার প্রদান করবে। আপনার এখানে যারা যে সকল যোগ্যতা তাদের রয়েছে আপনাকে গবেষণা করতে হবে, অ্যানালাইজ করতে হবে, বিভিন্ন প্রস্তাব প্রপোজাল রাইটিং করতে হবে এবং তাদের তাদের যে সেবা সেগুলো আপনাকে মার্কেটিং করতে হবে এবং আপনাদের কাস্টমারদের সাথে আপনাদের ভিডিও কলিং বা কলিংয়ে আপনাদের কথা বলতে হতে পারে। এক্সপেরিয়েন্স রিকোয়ারমেন্ট, আপনার অভিজ্ঞতা তারা বলেছে অবশ্যই প্রার্থীকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে ডাটা অ্যানালিস্ট এই পদে এবং আপনাকে অবশ্যই তাদের BIODATA ANNALIST পদে আপনাকে অবশ্যই এই কাজগুলো সম্পর্কে আপনার ভালো না ধারণা থাকতে হবে। তো তারা কিছু এডিশনাল রিকোয়ারমেন্ট এখানে বলে দিয়েছে। আপনার বয়স হতে হবে তেইশ থেকে ছত্রিশ বছরের একজন প্রার্থী আপনাকে হতে হবে তেইশ থেকে ছত্রিশ বছরের ভিতরে এবং উক্ত পদে ছেলে এবং মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে এবং তারা দুটোটা ছেলে এবং মেয়ে তারা অ্যালাউ করবে। এখানে তারা জব লোকেশন দিয়ে দিয়েছে। জব লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডাতে এবং স্যালারি রেঞ্জ যেটা আমি আগে বলেছিলাম বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তারা মান্থলি স্যালারি প্রদান করবে।
এবং এর পাশাপাশি তারা কিছু এক্সট্রা বেনিফিটও তারা প্রদান করবে। আপনার পারফরমেন্সের উপর তারা বোনাস প্রদান করবে, আপনার বছরে আপনার স্যালারি বৃদ্ধি করা হবে। এখানে আপনার লাঞ্চ ফ্যাসিলিটি রয়েছে, রয়েছে ফেস্টিভ্যাল বোনাস, বছরে দুটি উৎসব ভাতা তারা প্রদান করবে। প্রার্থীকে অফিস কর্তৃক দুপুরের খাবার সরবরাহ করা হবে। প্রার্থীর কর্মস্থলে অবস্থানকালে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে। বেতনের পাশাপাশি প্রতিটি প্রজেক্টের সফলতার বিপরীতে আকর্ষণীয় বোনাস বা ইনসেন্টিভ তারা প্রদান করবে। বছরে দুটি উৎসব বোনাস, বেতনের পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে। এবং আপনি যদি Islamic marriage media, Annur Islamic marriage media সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে তাদের সাথে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। এরপরে আসে আবেদনের প্রক্রিয়া বা BIODATA পাঠানোর প্রক্রিয়া বা আবেদনের প্রক্রিয়াটা হচ্ছে প্রার্থীকে অবশ্যই মুসলিম, ইসলামী বিয়ে সংক্রান্ত অধ্যয়ন আগ্রহী, অধূমপায়ী, নিয়মিত সালাত আদায়কারী, আমানতদার, পরিশ্রমী, চৌকস এবং দীর্ঘদিন কাজ করার মানুষের থাকতে অন্যথায় আবেদন না করার জন্য অনুরোধ রইল। অর্থাৎ আপনি BIODATA ANNALIST পদে আন-নুর ইসলামিক ম্যারেজ মিডিয়া আবেদন করছেন, আপনাকে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন আবেদন করার মানে কাজ করার মন মানসিকতা আপনাকে থাকতে হবে, সেটা কিন্তু তারা বারবার তাদের সার্কুলারে উল্লেখ করে দিয়েছে এবং অবশ্যই মুসলিম প্রার্থী আপনাদের হতে হবে। তো তার এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ডেডলাইন মে মাসের সাতাশ তারিখ দু হাজার চব্বিশ। তাদের ওয়েবসাইট রয়েছে, আমি আমার ভিডিও ডিসক্রিপশন তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারবেন। অথবা আপনারা যারা যারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, আপনারা অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো অনলাইনের মাধ্যমে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, চলুন সেই প্রসেসটি এখন আমরা দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন এই বাটন রয়েছে, সে বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা বিডি জবসের একটি ওয়েবসাইট এখানে ওপেন হয়েছে। তো আপনি যদি বিডি জবসের অ্যাকাউন্ট থেকে থাকে তো মোস্ট welcome. এই যে বিডি জবসের অ্যাকাউন্ট না করে থাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে এসে সাইন ইন করবেন। তো আমি আমার যেহেতু বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে, আমি আমার আইডিটা দিয়ে আমি এখানে লগ ইন করছি। তারপরে আমার বিডি জবসের আমার পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা সাইন ইন করার পরে এখানে বিডি জবস আমাকে নতুন একটা পেজে বা নতুন একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। তো এখানে আমার যদি সিভি আপডেট করার প্রয়োজন পড়ে আমি আপডেট করতে পারবো, বা আমার যদি আপডেট করার প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আমি লেটারে ক্লিক করবো। লেটারে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন apply online biodata analyst Annur Islamic marriage media যে সাইটটি রয়েছে সেখানে আমাকে নিয়ে এসেছে এবং এখানে আমার ডিটেলস বা বিস্তারিত জিনিস দেখাচ্ছে। এরপর এখানে এক্সপেক্টেড স্যালারি আপনার বিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটা এক্সপেক্টেড স্যালারি লিখে I have read above warning মেসেজে ক্লিক করে বন্ধুরা আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি চলে যাবে হচ্ছে আন-নুর ম্যারেজ মিডিয়ার কাছে। তারা তাদের আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে ভেরিফাই করে আপনাকে হয়তো তারা ইন্টারভিউর জন্য তারা কল করবে।
আন-নুর ইসলামিক ম্যারেজ মিডিয়ার ঠিকানা হচ্ছে খ আটচল্লিশ বি, দ্বিতীয় তলা, ক্যামব্রিয়ান কলেজের বিপরীতে, বাঁশতলা বাস স্ট্যান্ড, বীর রফিকুল ইসলাম সরণি, শাহজাদপুর, গুলশান, ঢাকা বারোশো বারো। যারা যারা আন-নুর ইসলামিক ম্যারেজ মিডিয়ার BIODATA ANNALIST পদে আপনারা কাজ করতে চান তারা অবশ্যই এই পদে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিওর আলোচনার বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর এরকম চাকরি রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের সকল।
Yeah.